নটী বিনোদিনী রূপে চমকে দিলেন শুভশ্রী। রুক্মিণীর পর এবার শুভশ্রী। কে এগিয়ে থাকবেন বিনোদিনীর রেসে? কামানো মাথা, গেরুয়া বসনে একেবারে চৈতন্য রূপে শুভশ্রী। সৃজিত মুখোপাধ্যায়ের আগামী ছবি লহ গৌরাঙ্গের নামরেতে নটী বিনোদিনীর ভূমিকায় দেখা যাবে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। এই খবর আগে মিলেছিল, এবার প্রকাশ্যে এলো শুভশ্রীর প্রথম লুক, আর তাতেই চমকে উঠেছেন দর্শকরা। কামানো মাথা, গেরুয়া বসন, গলায় কণ্ঠি, ললাটে তিলক, একেবারে মহাপ্রভু চৈতন্যের ভাব সাধনায় ডুবে থাকা এক মগ্ন নারী যেন। এতদিন রুক্মিণী মৈত্র বিনোদিনী একটি নটির উপাখ্যান ছবিতে দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন। তার ঠিক পরেই শুভশ্রীকে নিয়ে আসার ঘোষণা ঘিরে তৈরি হয়েছিল বিতর্ক। যদিও সৃজিত জানিয়েছিলেন তিনি 4 বছর আগে শুভশ্রীকে ভাবা শেষ করেছিলেন এই চরিত্রের জন্য। জানা গিয়েছে, নটী বিনোদিনী আমার কথা বইটি পড়ে চরিত্রে ঢোকার প্রস্তুতি নিচ্ছেন অভিনেত্রী, বদলেছেন ডায়েটও। প্রাথমিকভাবে এই চরিত্রে প্রিয়াঙ্কা সরকার অভিনয়ের কথা থাকলেও শেষমেশ বদলে গিয়েছে মুখ। তবে শুভশ্রীর এই রূপ যে নতুন কৌতূহল তৈরি করেছে তা নিঃসন্দেহে বলা যায়।